আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। এটা পাকান পিঠে বা পাকন পিঠে দুটোই বলে থাকি, আমাদের এখানে পাকান পিঠে বলে থাকে। তাহলে সেই রসালো পাকান পিঠেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আর এই পিঠেটা কিন্তু অনেকটা সফট থাকে, মানে একদম নারকেল জজি বানানো হবে না, একটু ভিন্ন স্বাদের। গ্রামে যখন আপনারা এই রসালো পাকান বানাই তখন কিন্তু এটারে রসালো পাকান বলে থাকে। তারপরে দেখুন কীভাবে বানাই। প্রথমত আমি নারকেল এবং চিনি দুটো একটু হালকা ভেজে নেব, যাতে দুদিন থাকলেও যাতে ভিতরে যেটা নারকেল একটা সে গন্ধটা যাতে কখনো না আসে, কোনো আঠালে মানে এই কাজটা অবশ্যই করবেন, বেশিটা বাজবে না। আর আটাটা ছেনে নিয়েছে হালকা কুসুম গরম পানি দিয়ে। এটা কিন্তু আটা রেগুলার যে রুটি যেটা আমরা খাই সেটার আটা দিয়েই বানাবো, ময়দা এখানে আমি ইউজ করি নেই। আটার ভিতরে সামান্য কুসুম গরম পানি দিয়েছি আর একটু লবণ দিয়ে আটাটা ছেনে নিয়েছি, ব্যাস এত ঢুকে। অবশ্যই কুসুম গরম না, একটু গরমটা একটু বেশি পানি দিতে হবে, একদম কুসুম গরম, তার চেয়ে একটু বেশি পানি দিতে হবে গরমটা, যাতে আটাটা খুব নরম হয়। আমি কিন্তু নারকেলটা বেশি ভাজাভাজি করা যাবে না, এখানে সামান্য একটু রস, নারকেলটা যেরকম একটু মানে খালি কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর তারপর খালি রস রস হবে, এই জন্য এটারে কিন্তু রসালো পাকান বলে থাকে। আটা আপনাদের পছন্দ মতো আপনারা ছেনে নেবেন। এটা আমার আগের থেকে ছেনা হয়ে গেছিলো, এই জন্য আমি স্ক্রিপ্টটা নিতে পারি নাই। এটা আমার হয়ে গেছে। নারকেলটা দেখে আপনারা বুঝতে পারছেন যে কিরম রস হবে। এখন ছোট ছোট ডোন বানাই নিয়ে এখন আমি রুটি বলে নেব। রুটিটা খুব পাতলা করে বলতে হবে, আবার বেশি পাতলা করবেন না, তাহলে কিন্তু হয়তো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন কেমন একদম পাতলা করে কিন্তু এই আড়াকা বাঁকা যাই হোক কোনো সমস্যা নাই, পাতলা করে রুটিটা বানানো হয়ে গেছে। এখন যে নারকেলের যে ফুটটা তৈরি করে রাখছিল সেটা মাঝখানে দিয়ে এখন পিঠেগুলো এক এক করে কেটে নিতে, একদম সহজ একটা পিঠে। আর আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু সবসময় কিন্তু মেহমান আসলে কিন্তু ঝটপট কিন্তু এই পিঠেটা কিন্তু, এই যেটা পিঠে কাটার মেশিন বলে থাকে গ্রামে, এটা দিয়ে সহজে কিন্তু এই পিঠেগুলো কেটে নেওয়া যায়, খুব সুন্দর হয়। তারপর যদি চটা থাকে গ্রাম অঞ্চলে সেটা দিয়েও পিঠে কাটে, তাহলে এই পথে কেটে নেবেন আপনারা সহজেই। এক এক করে আমি সব পিঠেগুলো এরকম সেম পদ্ধতিতে বানাই নেব। আর রসটা কেমন হয়েছে নারকেলের সেটা দেখেই আপনারা বুঝতে পারছেন। তবে ডোটা যখন মাখবেন হালকা মানে অল্প সামান্য করে ডোটা দেবেন, রুটিটা পাতলা করে বেলতে হবে, তাহলে এটা খেতে খুব দুর্দান্ত লাগবে, একদম নরম তুলতুলে, সত্যি অসাধারণ লাগে। আর বাড়িতে যখন মেহমান আসে চটপট কিন্তু এই পিঠেটাই কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে বেশি বানাই থাকে। গ্রামে যেভাবে পিঠে তৈরি করে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি খুবই ভালো লাগবে।
দেখুন আমি কেমন কেটে নেওয়া হওয়া লাগছে, কেমন দেখে বুঝতে একদম মানে ভিতরে যে নারকেলের পুরটা একটু বেশি করে দেবেন, যত রসপাহান পিঠে মানে বেশি করে পুর দিতে হবে। সব পিঠেগুলো আমার কাটা হয়ে গেছে, কিন্তু এখন পিঠে ভেজে নেওয়ার পালা। এটা কিন্তু চুলের আঁচ কিন্তু লো মিডিয়ামে রাখবেন, এখানে দ্রুত কিন্তু এটা ভাজা হয়ে যাবে। আর তেলটা অবশ্যই একটু ভালো করে গরম করে নিতে হবে, একদম হাই হিট না, নর্মাল লো মিডিয়ামে তেলটা একদম মানে বেশি গরম, বেশি যে গরম করতে হবে তা না, এবং কম গরম হতে সেটা একদম মিডিয়ামে থাকবে তেলটা। উল্টে পাল্টে খুব সুন্দর করে পিঠেগুলো ভেজে, পিঠেগুলো দেখুন কতটা ফুলে উঠছে, মানে একদম ফুলে টইটুপুর হয়ে গেছে। এক সেম পদ্ধতিতে সব পিঠেগুলো এরম ভেজে নিব। আর এই রসপান পিঠেটা কিন্তু খাইতে সত্যি দুর্দান্ত লাগে, অসাধারণ লাগে। আর বেশি তো উপকারও না লাগে না, সামান্য ঘরে থাকা উপকরণ, আর ঝটপট বাড়িতে মেহমান আসে বানাই দিলেন, তাকেও মন খুশি হয়ে যাবে, আর পিঠেও খাওয়া কিন্তু হয়ে যাবে। আর এই পিঠাটা সবসময় খালি যে মৌসুম পিঠের মৌসুম সেটা না, এই পিঠাটা সবসময় কিন্তু গ্রাম অঞ্চলে বানিয়ে থাকে সবসময়। এক এক করে সব পিঠেগুলো আমি এই সেম পদ্ধতি ভেজে নিব। আর দেখুন আমার পিঠে কিন্তু একদম সবগুলো কেটে আমি রেখে দিয়েছি, এখন খালি ভাজার পালা, ভাজবো এবং তুলবো। আর এই ছোটো ছোটো রেসিপি গ্রাম থেকে তৈরি করা কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন, অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর ফেসবুকে থাকলে অবশ্যই আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। আমার এক এক করে কিন্তু সব পিঠে ভাজা হয়ে গেছে, আর এতটা গরম আমি ধরতে পারতেছি না, কেবলই ভেজে উঠেছে। দেখুন কতটা গরম, আর ভিতরে দেখুন একদম রসে টইটুপুরে। এরে কিন্তু এই জন্য কিন্তু জজিয়ালা পিঠে আলাদা থাকে, আর এই জন্য ওইটাকে রস পাকান বলে থাকে। গ্রাম অঞ্চল এটাকে রস পাকান পিঠে বলে থাকে, এই জন্য মানে কেন কি এটা রসালো হয় এই জন্য। একবার হলে এই রেসিপিটা ট্রাই করেন, আমার মনে হয় খুবই ভালো লাগবে আপনাদের। ঘরের জিনিস দিয়েই কিন্তু আপনারা রেসিপিটা তৈরি করে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।